বন্ধুরা, রিশ্রী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি মথুরার বিখ্যাত পেড়া, মথুরা পেড়া যেটাকে বলে, সেই Pera recipe তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা কিন্তু মাত্র 20 মিনিটেই তোমরা অনায়াসে বানিয়ে নিতে পারবে। ইনস্ট্যান্ট এত সুন্দর, দেখো দানেদার কত সুন্দর হয়েছে পেড়াটা, খেতেও কিন্তু দারুণ। এটা না চিনির মতো হবে, কিছু পেড়া থাকে না চিনি চিনি হয়, বা কিছু পেড়া হয় খুব শক্ত, এটা কিন্তু সেরকম নয়, অসাধারণ খেতে হবে। পেড়াটা বানানোর জন্য হাফ কাপ চিনি নিয়ে নিয়েছি আর 1/4 কাপ জল নিয়েছি, মানে হাফ কাপ চিনি তার ঠিক হাফ জল কিন্তু আমি নিয়েছি। আর গ্যাসটাকে এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখবে, যতক্ষণ না চিনিটা গুলে যাচ্ছে ততক্ষণ কিন্তু গ্যাসের ফ্লেম লোতেই থাকবে। চিনিটা যখনই গুলে যাবে ভালো করে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই করে দিতে হবে। এবারে কন্টিনিউ কিন্তু একটা হাতার সাহায্যে বা যে কোনো একটা খুন্তির সাহায্যে এভাবে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে গাঢ় করতে হবে। এটাকে কিন্তু তারের মতো হবে, সেটা এক তার হোক দু তার হোক যেভাবেই হোক, তো সেই রকম তারের মতো করে কিন্তু নিতে হবে। দেখো আমি কিন্তু কন্টিনিউ এটা করে যাচ্ছি। বন্ধুরা, তোমরা ভাবছো যে এটাকে কেন বানাচ্ছি। এটাকে বানাচ্ছি যে আমরা যে পেড়াগুলো খাই তার মধ্যে দেখবে গুঁড়ো চিনির ব্যবহার হয়। ইনস্ট্যান্ট যে চিনি আমরা খেয়ে থাকি সেটা কিন্তু এখানে দেওয়া যাবে না। এখানে দেখো 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা এই জন্য দিচ্ছি যে চিনিটা কিন্তু একদম ধবধবে সাদা হবে আর শাইন করবে, আর এটা কিন্তু ঝরঝরেও হবে, লেগে যাবে না। দেখো এরকম যখন হয়ে আসবে ফেনা ফেনা মতো দেখতে পাচ্ছ একদম বাবলস হচ্ছে, সেই সময় কিন্তু কন্টিনিউ নাড়বে এবং গ্যাসটাকে এরপর কিন্তু নিভিয়ে দিতে হবে। দেখো মোটামুটি কিন্তু আমার একদম চিনিটা গলে একদম একদম গাঢ় হয়ে গেছে, আর আমি গ্যাসটাকে কিন্তু নিভিয়ে দিয়েছি। আর এইভাবে নিভিয়ে দিয়ে কন্টিনিউ কিন্তু এই খুন্তির সাহায্যে নেড়ে যেতে হবে ভালো করে। কন্টিনিউ এভাবে করতে করতে দেখবে এটা কিন্তু চিনি হয়ে যাবে আস্তে আস্তে। দেখতে পাচ্ছ এটা জমে যাচ্ছে, জমে গিয়ে কিন্তু একদম সাদা ধবধবে গুঁড়ো চিনি হয়ে যাবে। বন্ধুরা এটা কিন্তু হালবাইরা এভাবে চিনিটাকে বানায়। আর এই চিনিটা অনেক রকম মিষ্টিতে কিন্তু আমরা ব্যবহার করি, যেমন ধরো বেসনের লাড্ডু বানাতেও কিন্তু এই চিনিটার প্রয়োজন হয়। দেখো একদম কত সুন্দর ঝুরঝুরে হয়েছে। এটাকে আমি মিক্সারে দিয়ে কিন্তু গুঁড়ো করে নিয়েছি আরও ভালো করে। দেখতে পাচ্ছ একদম আমার কিন্তু মিষ্টির জন্য চিনিটা একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। তো আমি এটাকে এক সাইডে রেখে দিয়ে এবারে কিন্তু মিষ্টিটা বানাবো। এর জন্য কড়ার মধ্যে আমি 2 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটাকে ভালো করে মেল্ট হয়ে গেলে এর মধ্যে আমি মিশিয়ে দেব 1 কাপ গুঁড়ো দুধ। এখানে আমি গুঁড়ো দুধের ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু লিকুইড দুধ দিয়েও এটা বানাতে পারো। সেক্ষেত্রে হয়তো 2 থেকে 3 কিলো দুধ তোমরা ভালো করে জাল করে নেবে, করে একদম ঘন করে মাওয়া বানিয়ে নিতে হবে, তারপরে কিন্তু এই পেড়াটা বানাতে হবে। দেখো আমি দুধটাকে ঘিয়ের সঙ্গে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব। আর আঁচটা কিন্তু একদম লোতে রাখবে, বাড়িয়ে দিলে কিন্তু চলবে না। আর এটাকে একটু ধৈর্য ধরে কিন্তু ভাজতে হবে। দেখো আমি এভাবে করতে করতে আস্তে আস্তে দুধের রংটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ।
এভাবে কিন্তু কন্টিনিউ করে যেতে হবে, আর এটাকে কিন্তু খুব ধৈর্য ধরে করতে হবে। আঁচটা বাড়িয়ে দিলে কিন্তু এটা পোড়া লেগে যাবে আর মিষ্টিটা একদম ভালো হবে না। দেখো 5 মিনিট বাদে দেখতে পাচ্ছ হালকা একটা কালার এসছে, আর এটাকে কিন্তু কন্টিনিউ এভাবে মিশিয়ে মিশিয়ে ভাজতে হবে। দেখো কালারটা কিন্তু অনেকটা এসে গেছে। প্রায় 10 মিনিট ধরে কিন্তু আমি এভাবে কন্টিনিউ কিন্তু ভেজে যাচ্ছি। তো এইভাবে করতে করতে আমি প্রায় 12 মিনিটের মতো দেখো ভেজে নিয়েছি। এবারে আমি আর এটাকে ভাজবো না। তোমরা যদি মনে করো যে এর থেকেও গাঢ় রাখবে, এখানে দেখো হাফ কাপ দুধ, সেটাকে কিন্তু আমি হাফ দিয়ে দিলাম ভালো করে মিশিয়ে। এবারে আমি বাদবাকি দুধটাও কিন্তু দিয়ে দেবো, দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। মাওয়া তৈরি হয়ে যাবে তাহলে আমাদের ইনস্ট্যান্ট। এভাবে দিয়ে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে, আর দুধটাকে একদম টেনে দিতে হবে, পুরো শুকিয়ে যেতে হবে দুধটা। বন্ধুরা, তোমরা যদি পেড়ার কালারটা আর একটু ডার্ক করতে চাও তাহলে কিন্তু দুধটাকে আর একটু ভেজে নেবে, তাহলে দেখবে মোটামুটি একটা ডার্ক কালার এসে যাবে। এদিকে দেখো আমি এলাচের গুঁড়ো অল্প মিশিয়ে দিলাম, দিয়ে কিন্তু কন্টিনিউ এভাবে মিশিয়ে নেব। আর আঁচটাকে একদম লোতে রেখেই কিন্তু এই কাজটা করতে হবে, বারবার বলছি, নাহলে কিন্তু মিষ্টিটা পোড়া পোড়া লেগে যাবে। দেখো কন্টিনিউ এভাবে চালাতে চালাতে যখন দেখবে যে এটা একটা ডোয়ের ফর্ম নিচ্ছে, তখন কিন্তু বুঝতে পারবে যে এটা কিন্তু হয়ে গেছে। তো দেখো আমি কিন্তু প্রায় 3 থেকে 4 মিনিট এইভাবে কিন্তু কন্টিনিউ হাতার সাহায্যে এটাকে মিশিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে জাল করে নিচ্ছি। দেখতে পাচ্ছ এটা প্রায় হয়েই এসছে, আর এটা একদম একটা শেপ নিয়ে নিচ্ছে আস্তে আস্তে। তো আমি এভাবে আর কিছুক্ষণ করে নিয়ে কিন্তু এটাকে নামিয়ে নেব। বন্ধুরা, এটাকে কিন্তু খুব বেশি শুকিয়ে ফেলা যাবে না, কেননা এর মধ্যে থেকে যদি ঘিটা ছাড়তে শুরু করে তাহলে কিন্তু পেড়াগুলো ভালো হবে না। সেই কারণে মোটামুটি একটু হয়ে এলেই কিন্তু এটাকে নামিয়ে নেব। দেখো আমার কিন্তু মোটামুটি হয়ে এসছে। এবার কিন্তু আমি এটাকে নামিয়ে একটা থালায় 5 মিনিটের জন্য ঠান্ডা করতে রেখে দেবো। দেখো আমার এটা হয়ে গেছে। আমি এটাকে এরকম ছড়িয়ে দিয়ে 5 মিনিটের জন্য কিন্তু ঠান্ডা করে নেব। এইভাবে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য। দেখো 5 মিনিট হয়ে গেছে আর এটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, হালকা একটা গরম আছে। তো দেখো এটাকে আমি একটা ভালো করে ডোয়ের শেপ করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি চিনি দিয়ে দেবো। আমি প্রথমে তো চিনি দিইনি, যে চিনিটা আমি বানিয়েছিলাম সেখান থেকে মাত্র 3 চামচ চিনি কিন্তু আমি এখানে ব্যবহার করব। তোমরা চাইলে মিষ্টিটা একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারো। আমি এখানে 3 চামচ একদম পারফেক্ট, সেটাই আমি কিন্তু এখানে ব্যবহার করেছি। এবার দেখো এটাকে খুব ভালো করে মেখে নিতে হবে হাতের সাহায্যে। মনে রাখবে বন্ধুরা, মাওয়াটা যখন ঠান্ডা হবে তখনই কিন্তু চিনিটা মেশাবে, নাহলে কিন্তু গরম অবস্থায় চিনি দিলে কিন্তু মিষ্টিটা একটু নরম হয়ে যেতে পারে। তো সেই কারণে হালকা গরম থাকতে তখন কিন্তু চিনির ব্যবহার করবে। দেখো এবার আমি ছোট ছোট করে বল বানিয়ে নিচ্ছি। এবার এইভাবে হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে বল একটু লম্বাটে শেপের করে নেব। আর এটা খুব ইজি, আমরা জানি পেড়ার কিন্তু কোনো শেপ হয় না, টেরামেরা শেপ। তো আমি একটা থালার মধ্যে দেখো এইভাবে জোরে জোরে কিন্তু ফেলছি, আর এটা অটোমেটিক একটা পেড়ার শেপ নিয়ে নিচ্ছে। তো এইভাবে আমি সবগুলোকে বানাবো। দেখো এর মধ্যে এবারে চিনির হালকা কোটিং করে দিচ্ছি, আর এক্সট্রা চিনিটা কিন্তু হাত দিয়ে ঝেড়ে আমি ফেলে দেব। তো এইভাবেই দেখেছো তো যে বাজারে কিন্তু এভাবেই বিক্রি হয় পেড়াগুলো। তো আমি আর একটা বানিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ আর একটাকেও কিন্তু আমি এইভাবে নিয়ে নেব, আর থালার মধ্যে নিয়ে জোরে জোরে কিন্তু এভাবে ছুঁড়ে ছুঁড়ে দেবো, তাহলে দেখবে পেড়ার শেপ কিন্তু সুন্দর হয়ে যাবে। দেখো দেখতে পাচ্ছ এটাকেও আমি চিনি দিয়ে কিন্তু একটা কোটিং করে নিয়ে এক্সট্রা চিনিটা আমি কিন্তু ঝেড়ে এভাবে ফেলে দিচ্ছি। দেখো বন্ধুরা আমি আর একটা বানাবো, দেখতে পাচ্ছ আমি আর একটা বানিয়ে নিয়েছি, আর এভাবে এটাকেও চিনির কোটিং করে দিলাম। এছাড়াও দেখো পেড়া কিন্তু অনেক রকম ডিজাইন তো হয়, তো এভাবে নিয়ে হাতের সাহায্যে একটুখানি দেখতে পাচ্ছ এভাবে গোল করে নিলাম প্রথমে, তারপরে দু হাতের সাহায্যে এভাবে চেপে এদিকটাও একটু চেপে দিলাম, দিয়ে দেখো এভাবে কিন্তু এক রকমের পেড়া আমরা বাজার থেকে কিনে থাকি। তো এভাবেও কিন্তু আমি বানিয়ে নিয়ে সবগুলো পেড়া কিন্তু আমি তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছ। দেখছো একদম ইনস্ট্যান্ট কিন্তু মাত্র 20 মিনিটে আমি এই পেড়াগুলো বানিয়ে নিয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে আগামী পর্বে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থেকো, নমস্কার।